হ্যালো বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছেন। বন্ধুরা, 2024-এ আমরা বেশ কয়েকটি competitive এক্সামসের মুখোমুখি হলাম। খেয়াল করে দেখেছেন, প্রতিটি পরীক্ষায় কিন্তু কিছু না কিছু পুরস্কার সম্পর্কিত কন্টিনিউ প্রশ্ন এসেছে। তাই আশা রাখাই যায় যে আগামী পরীক্ষাগুলোতেও এই ধরনের প্রশ্নের সম্মুখীন আমাদের হতে হবে। তো আজকে আমি এই নিয়েই একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি, যেই পুরস্কারগুলি কারেন্ট অ্যাফেয়ার হিসাবে আগামী কয়েক মাস কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো চলুন শুরু করা যাক। নাম্বার 1, ম্যান বুকার আন্তর্জাতিক পুরস্কার। এই পুরস্কার 1969 সাল থেকে সাহিত্যে প্রদান করা হয়। এটি ব্রিটিশ, আইরিশ এবং কমনওয়েলথ দেশের লেখকদের দেওয়া সর্বোচ্চ সাহিত্য পুরস্কার। 2024-এ এটি জিতেছেন ব্রিটিশ লেখিকা সামান্তা হার্বে। আন্তর্জাতিক মহাকাশ কেন্দ্রে ছয় মহাকাশচারীর কাটানো একটি দিনকে বিস্তারিতভাবে ফুটিয়ে তোলা অরবিটাল বইয়ের জন্য এই পুরস্কার দেওয়া হয়েছে। নাম্বার 2, র্যামন ম্যাগসেসে পুরস্কার। 1958 সাল থেকে সাংবাদিকতা, জনসেবা, সাহিত্য এবং সৃজনশীল যোগাযোগের জন্য ফিলিপাইন্স সরকার নিউ ইয়র্ক সিটিতে এই পুরস্কার প্রদান করেন। 2024-এ এই পুরস্কার পেয়েছেন পাঁচজন: ভুটানের কর্ম ফুন্টসো, ভিয়েতনামের নগুয়েন থ্রি এনগোক ফুয়ং, ইন্দোনেশিয়ার ফারভিজা ফারহান, জাপানের মিয়াজাকি হাওয়াও এবং থাইল্যান্ডের রুরাল ডক্টর মুভমেন্ট। এই পুরস্কারকে এশিয়ার নোবেল পুরস্কারও বলা হয়ে থাকে। নাম্বার 3, অ্যাবেল পুরস্কার। 2003 সাল থেকে নরওয়ে সরকার গণিতে বিশেষ অবদানের জন্য এই পুরস্কার প্রদান করে থাকে। 2024-এ এই পুরস্কার পেলেন ফরাসি গণিতবিদ মিশেল তালাগান্ড। নাম্বার 4, জ্ঞানপীঠ পুরস্কার। জ্ঞানপীঠ পুরস্কার হল প্রাচীনতম এবং সাহিত্যে সর্বোচ্চ ভারতীয় পুরস্কার। এটি 1961 সাল থেকে ভারত সরকার সাহিত্যের প্রতি অসামান্য অবদানের জন্য প্রদান করেন। 2024-এ এই পুরস্কার পেলেন দুজন, উর্দু কবি গুলজার এবং সংস্কৃত পণ্ডিত রাম ভদ্রাচার্য।
নাম্বার 5, ভারতরত্ন পুরস্কার। এটি ভারতের সর্বোচ্চ নাগরিক পুরস্কার, যেটি 1954 সাল থেকে ভারত সরকার বিভিন্ন অসামরিক ক্ষেত্রে অসাধারণ দক্ষতার জন্য প্রদান করে থাকেন। 2024-এ ভারতরত্ন পেলেন পাঁচজন: কর্পূরী ঠাকুর, M S Swaminathan, PV Narasimha Rao, Chowdhury Charan Singh এবং লাল কৃষ্ণ আডবাণী। Number 6, miss universe. এটি মার্কিন যুক্তরাষ্ট্রে প্রতি বছর আয়োজিত আন্তর্জাতিক সৌন্দর্য প্রতিযোগিতা বিশেষ। 2024-এ 17ই নভেম্বর মেক্সিকো সিটিতে এটি অনুষ্ঠিত হয়েছে। ডেনমার্কের মডেল ভিক্টোরিয়া কায়ের থেইলভিক মিস ইউনিভার্স 2024-এর মুকুট পেলেন। Number 7, miss world. এটি হল পৃথিবীর সবচেয়ে পুরনো এবং প্রধান আন্তর্জাতিক সৌন্দর্য প্রতিযোগিতা। 1951 সাল থেকে ব্রিটেন সরকার এই প্রতিযোগিতার আয়োজন করে। 2024-এ চেক প্রজাতন্ত্রের ক্রিস্টিনা পিসচকোভা মিস ওয়ার্ল্ড 2024-এর মুকুট পান। Number 8, Femina Miss India. এটি ভারতের একটি জাতীয় সৌন্দর্য প্রতিযোগিতা, যা প্রতি বছর মিস ওয়ার্ল্ডে পার্টিসিপেট করার জন্য প্রতিনিধি নির্বাচন করে। 2024 মিস ইন্ডিয়ার মুকুট পেলেন মধ্যপ্রদেশের নিকিতা পোরওয়াল। বন্ধুরা, এগুলি তো ছিলই ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, তবে এগুলি ছাড়াও বেশ কিছু আন্তর্জাতিক পুরস্কার আছে যেগুলি পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ, যেমন নোবেল, অস্কার, পুলিৎজার, কলিঙ্গ পুরস্কার ইত্যাদি। এছাড়াও রয়েছে বিভিন্ন খেলার ট্রফি ও আমাদের জাতীয় স্তরের পুরস্কারগুলো। তবে সবগুলো একটা ভিডিওতে দিলে ভিডিওটি অনেকটাই বড় হয়ে যাবে, তাই আজ এখানেই থাক। আবার এই ধরনের ভিডিও নিয়ে আসবো অন্য কোনো দিন। এর আগে আমি নোবেল পুরস্কার 2024 নিয়ে একটি ভিডিও বানিয়েছি, তো আপনারা চাইলে সেটি দেখে নিতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক, শেয়ার এবং কমেন্টস করে দেবেন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে এই ধরনের ভিডিও আসার সাথে সাথেই আপনারা সেটাকে দেখতে পান। Thank you.